বাংলাদেশের মানুষ জান্নাতে যেতে চায় না। এই দিনও আমাকে দেখতে হইল। মানে এত ভালো একটা অপরচুনিটি মানুষ গ্রহণ করলো না।
আসাদ নূর যদি খুব সংক্ষেপ করে বলেন, আজকে আমি বাংলাদেশের নির্বাচনের ফলাফলটি তো আপনি দেখেছেন। জামায়াত যে এরকম গাছে উঠে যে লাফাচ্ছিল, হ্যাঁ, তো তাদেরকে মানে একেবারে নির্বাচনে বিজয়ী হয়ে যাবে, তারা বোধহয় মন্ত্রিসভাও গঠন করে ফেলেছে। তো ঠাস করে তাদেরকে কারা কিভাবে নামিয়ে আনলো?
জনগণ এবং তাদের এই পরাজয় অবধারিত। তারা ১৯৭১ এ এরকম করেছে। মানে সবসময় মানুষের বিরুদ্ধে গিয়ে তাদের গায়ের জোরে। তবে আমি অবাক যে বাংলাদেশের মানুষ জান্নাতে যেতে চায় না। এই দিনও আমাকে দেখতে হইল। মানে এত ভালো একটা অপরচুনিটি মানুষ গ্রহণ করলো না। এবং তাদের যারা আধ্যাত্মিক গুরু যারা রয়েছে, কেউ প্যারিসে, কেউ নিউ ইয়র্কে, তারা তো কেউ কাউকে কাউকে মন্ত্রীও বানিয়ে দিচ্ছিল। এখন সেই মন্ত্রিত্বের কি হবে সেটা একটা বিষয়। তবে তাদের এই পরাজয় অবধারিত ছিল। বাংলাদেশের মানুষের উপরে যতটুকু বিশ্বাস থাকার দরকার সেটার মর্যাদা মানুষ দিয়েছেন। আমরা যারা অ্যাক্টিভিজম করি তাদের তো পাওয়ার অতটুকুই যে মানুষের প্রতি যে একটা বিশ্বাস, আস্থা, যে মানুষ এত মানে ১৯৭১-এর এই গণহত্যাকারীদের দিকে যে যাবে না, এটা একটা বিশ্বাস ছিল। বিএনপি সেই তুলনায় মন্দের ভালো। আমি অভিনন্দন জানাই বাংলাদেশের মানুষদের।
আসাদ নূর, আমরা একটু জামাতের উত্থান নিয়ে কথা বলছিলাম যে আপনার কি মনে হয় যে জামাত তো জীবনে কোনোদিনও ক্ষমতার এত কাছে যেতে পারেনি, কিংবা গত 18 মাস ধরেই তারা ক্ষমতা ভোগ করে এসছে, তাই না? তো আপনার কি মনে হয় যে জামায়াতের এখন বোঝা উচিত যে বাংলাদেশে তাদের রাজনীতির কোনো ভবিষ্যৎ আসলে নাই?
এটা তারাও জানে, তারাও খুব ভালো করে জানে ভবিষ্যৎ নেই, কিন্তু চক্রান্তকারীকে আপনি কোনোদিন থামাতে পারবেন না। তারা এই খড়কুটাই কখনো ইউনূস, কখনো ইয়াহিয়া, কখনো জিন্না, সামনে হয়তো জানি না আমরা, মানে তারা কখন কার গোলাম হবে, কার দালালি করবে, কার কাছে দেশ বিক্রি করবে। আমি মন্দের ভালো হিসেবে খুশি যে বিএনপি এদেরকে পরাজিত করেছে, কিন্তু এটা তো সত্য, ইউনূস আমেরিকার কাছে যা দিয়ে দিয়েছে বাংলাদেশের, আপনি কি এটা পূরণ করতে পারবেন? বিএনপি সেই চুক্তি বাতিল করতে পারবে না আওয়ামী লীগ পারবে? কেউই পারবে না। তো জামাত এই যে ইউনূস দিয়ে দিল আমেরিকাকে এত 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 কিছু, মানে এটা সংক্ষেপে বলার তো কিছু নাই, এটা সবাই জানেন। নির্বাচনের ঠিক আগে যেন মানুষ এটা নিয়ে মাতামাতি করতে না পারে। তো এই দায় কি জামাতের কাছ থেকে বুঝে নেবে কিনা? ইউনূস তো পালাবে। এবং আমি আরো আনন্দিত, এই হাসনাত সহ অন্যান্য কয়েকটা এমপি হয়েছে, আশাবাদী যে ওরা অন্ততপক্ষে যদি ওদের সৎসাহস থাকে ওরা যেন না পালায়, অন্ততপক্ষে এই এমপি গিরি কেমন লাগে, এটা খাইতে কেমন, মাথায় দিতে কেমন, সেটা একটু তারা বুঝুক, পালায়া না যাক, তাদের শাস্তি আমরা নিশ্চিত করতে পারবো। আমি মুনমুন আপাকে যে প্রশ্নটা করছিলেন ওইখানে একটু যুক্ত করতে চাই।
জি।
শেখ হাসিনা উনি দুঃখ প্রকাশ করেন নারীরা কিভাবে তাঁর বিরুদ্ধে যায়, একই সাথে শেখ হাসিনা কি ভেবে জি
খুব দুঃখ পায় আমি যার কাছ থেকে আমি শুনেছি কথাটা, তাকে তিনি শেখ হাসিনা বলতে বলতে না কেঁদে দিয়েছেন যে কোনো কিছু নিয়ে তার খুব বেশি দুঃখ নাই, শুধু বাংলাদেশের নারীরা, একটি নারীও তার বিরুদ্ধে যেতে পারে এটা তিনি মানতে পারেন না।
জি জি তাহলে তো তার একটু বোঝা উচিত ছিল যেই নারীদের বিরুদ্ধে গিয়ে জামায়াত এই 1971 থেকে অপচেষ্টা করে গেছে অবদমিত করার, সেই জামাত আমি বলবো না এটা জুজু, ওরা সত্যিকার অর্থেই বদমাশ। তাদের কাছ থেকে বাংলাদেশের মানুষকে আওয়ামী লীগ রক্ষা করেছে, এটা আমি স্বীকার করি। বিএনপি তাদের সাথে জোট বেঁধে ক্ষমতায় গেল, মন্ত্রিত্ব দিল, দেশের পতাকা তুলে দিল। কিন্তু এটাও তো সত্য, শেখ হাসিনা সেই হেফাজতের সাথেই তো পীড়িত করেছিলেন, মানে এটা আক্ষরিক অর্থে পীড়িত, মানে নেগোশিয়েট করে তাদের কাছ থেকে কওমি জননী স্বীকৃতি নিয়েছেন। হেফাজত উৎপত্তি কোথা থেকে হয়েছিল যেন আপা? নারী নীতির বিরুদ্ধে দাঁড়িয়েই তো, নারীদেরকে সমান অধিকার দেওয়া যাবে না। তো আপনি এরকম একটা অসভ্যদের সাথে আপনি গাঁট বাঁধবেন, নারীরা কিভাবে আপনাকে মনে রাখবে? হ্যাঁ, আপনি শেখ হাসিনা নারীদের জন্য অনেক কিছু করেছেন। আমি জুলাইয়ের সোকল্ডে আন্দোলনে যে নারীরা যুক্ত হয়েছেন, সম্পৃক্ত রাস্তায় নেমেছেন, তাদের মধ্যে তো অর্ধেক তো বাঁধন টাধন তো এরা তো বোঝেনি এরা কারা, কিন্তু অনেক সাধারণ নারীরা যুক্ত হয়েছেন, তাদের অনেককে আমি জিজ্ঞেস করার আমার সুযোগ হয়েছে। তারা বলেছিলেন, আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়ি ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের চোট দাপটে দেখা গেল একটা ফ্রেন্ডের সাথে কথা বলছে, সেই ফ্রেন্ডকে এসে ছাত্রলীগের পোলাপান থাপ্পড় দিয়েছে, ভেবেছে ওরা প্রেম করছে। সেই স্বাধীনতা তো নারীরা পায় নাই। ছাত্রলীগের গুন্ডা দ্বারা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি ছিল। ছাত্রলীগের বিশ্ববিদ্যালয় বাদ দেন, আপনি তাকান তো আব্দুল হামিদের ছেলে কি করে, চুপ্পুর অবস্থান কি? চুপ্পু মানে কাদেরকে শেখ হাসিনা শুধু কি ওয়াকার, ওনার বৃহৎ কিছু ভুল ছিল, অসামান্য কাজ বাংলাদেশের জন্য করেছেন, কিন্তু সমালোচনাগুলো আমাদের খেয়াল করতে হবে। দেখেন, পিনাকি যখন ওই ছাগলচোর ডার্বি নাসিরকে স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়ে দেয়, এগুলো তো আমরাও দেখি। প্রথম প্রথম কেউ ঢাকা গেলে ওরকম কিছু টাউট বাটপার বিভিন্ন মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকে, সে আপনার কাছে বিল্ডিং, ওই যে কৌতুক আছে না যে কয়তলা গুনছস, মানে ওইরকম একটা অবস্থা। এরকম বাটপার পিনাকিরা থাকবে, কিন্তু আপনি তো গোড়ায় গন্ডগোল, জিনিসগুলো বুঝতে হবে যে কোথায় কি করেছে। আপনার শোতে এসে আজকে দেখেন বাংলাদেশে যে এই ইলেকশনটাকে আমি স্বীকৃতি দেই না, সো কল্ড ইলেকশন, তাও একটা তো দায় মুক্ত অন্তত পক্ষে, মানে চরমতম অসভ্যদের যে উচ্ছ্বাস, যে উল্লাস, সেটা থামানো গেছে। কিন্তু এটাও তো ভেবে দেখলে আপনি খেয়াল করেন, দুই পাড়ায় এখন কিন্তু কষ্ট। এক হচ্ছে এই পিনাকি গ্যাং, জামাতি গ্যাংয়ে কাঁদছে, আবার আওয়ামী লীগের যেগুলো গুন্ডা, নারী বিদ্বেষ, ওই পিনাকির মতোই, এরাও কিন্তু খুব কষ্ট পাচ্ছে। আপনার শোতে বসে বীর মুক্তিযোদ্ধাকে ব দিয়ে বলেছিল না মুক্তিযোদ্ধা, আপনি কেন এরকম একটা অসভ্য মদ্যপকে বের করে দিয়েছিলেন? আপনাকে পর্যন্ত মানে যত সব বাজে শব্দ ব্যবহার করেছিল, আমার কিন্তু মনে আছে। সেই বীর মুক্তিযোদ্ধা, তার নামে হোক, তিনি নিজে পোস্ট করে থাকুন না কেন, আমি দেখেছি প্রায় 50,000 শেয়ার হয়েছে একটা পোস্ট। সেখানে বলা আছে যে আমার এই বিজয়কে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে উৎসর্গ করলাম। তিনি কিন্তু বিপুল ভোটে জয়ী হয়েছেন। এমন একমাত্র মুক্তিযোদ্ধা বাংলাদেশের যিনি কিনা জামাতের এই চুম্মা আমিরকে চ্যালেঞ্জ করেছিলেন যে আমার সেকেন্ড বাড়ি সিলেট, কোন আসনে দাঁড়াবেন আমি সেখানে আপনার প্রতিদ্বন্দ্বিতা করব। এরকম একজন বীর মুক্তিযোদ্ধাকে কিন্তু এই আওয়ামী লীগের অপমান করেছিল। তাদের চরিত্র দেখেন সমানভাবে জামাতিদের মতো নারী বিদ্বেষী। জামাতের আমির প্রকাশ্যে নারীদেরকে টুইটারে বেশ্যা বলেছে, আপনি সুলতানা রহমান বাংলাদেশে নারী সাংবাদিকদের মধ্যে আমি সবচেয়ে বেশি সম্মান করি আপনাকে, আপনার অবদানের জন্য। আপনাকে ওই শফিক যে কথা নারীদেরকে টুইটারে বলেছে, ওই আওয়ামী গুন্ডারা আপনাকে তাদের পেজে সরাসরি বলেছে না, এই কথাগুলো বলেছে না? তাহলে আওয়ামী লীগের মধ্যে এই ধরনের বদমাশদের বড় একটা অংশ আছে। এদের কথায় শেখ হাসিনা চলেছেন, নইলে হেফাজতের সাথে কেন পীড়িত করেছেন যাদের সৃষ্টি হয়েছে নারী বিদ্বেষ দিয়ে? তো এই জিনিসগুলো তো তিনি না দেখতে পেলেও মাঠ পর্যায়ের মানুষ দেখতে পেয়েছেন।
আমার মনে হয় সেটাই। আসাদ নূর, আপনার কাছে কি মনে হয় যে বিএনপিরও যেই কিছু ধরেন বিএনপি এখন একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি পেল, তো অনেকেই বলেন বিএনপি আর জামাতের মধ্যে তেমন তো কোনো পার্থক্য নেই, কারণ জামাতি হয়তো সরাসরি যুদ্ধাপরাধীদের দল, জামাত হয়তো সরাসরি ইসলামকে কেন্দ্র করে রাজনীতি করে, বিএনপি ইনডিরেক্টলি করে। বিএনপি হচ্ছে গিয়ে ধরেন এই একটু মুক্তিযুদ্ধ, একটু জামাত, একটু বাম, সব মিলিয়ে মিলেমিশে একটা দল। তো বিএনপিরও এখান থেকে তাদের একটা শিক্ষা নেয়ার ব্যাপার আছে কিনা যে বাংলাদেশের মানুষ আসলে কি চায়, বাংলাদেশের মানুষ যেই ধর্মভিত্তিক রাজনীতিকে পছন্দ করে না, বারবার তারা নাকচ করে দিয়েছে, বাংলাদেশের মানুষ যে এই সাম্প্রদায়িক শক্তিকে পছন্দ করে না, এইগুলি জানিয়ে দেওয়ার পরও বিএনপি কি তাদের ছাড়তে পারবে?
বিএনপি নেবে শিক্ষা? সিরিয়াসলি? মানে বিএনপি, জামাতের তো তার একটা আদর্শ আছে। যাই হোক, বিএনপির আদর্শটা কি আমাকে একটু বলেন। তারা কি ডানপন্থী? তারা কি সেকুলার? কি তারা নিজেরা জানে?
তারা ডানপন্থী, তারা ডানপন্থী।
একটা ক্লাব। ডানপন্থী বললে আবার বলবে আমরা হালকা ডানপন্থী, তারপর বলবে সেকুলার, বলবে না আমরা একটু মধ্যমপন্থার ডানপন্থী। তারা জানে না তারা কি।
না, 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 আমি বলছি না, না, আসাদ নূর, আসাদ নূর, আমি বিএনপিকে ডিফেন্ড করছি না, আপনি ভাইবেন না আমি ডিফেন্ড করছি, কিন্তু ধরেন আওয়ামী লীগ এবং বিএনপি, হ্যাঁ, আওয়ামী লীগ হচ্ছে গিয়ে মধ্যমপন্থা থেকে বামপন্থা, এইটা একটা রাজনৈতিক প্যাটার্ন তাদের।
না,
আর বিএনপি হচ্ছে মধ্যমপন্থা থেকে ডানপন্থা। এই খুব
তো ওই যে বললাম তো হালকা করে আপা, দেখেন এখন বিএনপি এই যে ইলেকশন, এটা
হ্যাঁ, না হালকা করে বললেও ভুল হবে, বেশ তীব্রভাবেই, কারণ সংবিধানে রাষ্ট্রধর্ম তো তারাই দিয়েছে, সংবিধান থেকে অনেক কিছু বাতিল তারাই করেছে।
আবার আপা তারেক জিয়া তো 2 দিন আগেও বলেছে,
এই জামাতিদেরকে রাজনীতি করার অনুমতিও বিএনপি দিয়েছে, তাই না?
তাদের কর্ম দিয়ে আপনি বিবেচনা করবেন নাকি তাদের গঠনতন্ত্র? গঠনতন্ত্রের কথা যদি বলেন তাহলে আমার আবার হাসতে হবে। তারেক রহমান এই 2 দিন আগে বাংলাদেশ টেলিভিশনে বক্তব্য দিয়ে তিনি বলেছেন কিন্তু যে এই বাংলাদেশে বিএনপি তারা সকল শ্রেণীর নাগরিকদের জন্য, এটা আমি যদি দেখে পড়ি, বিএনপি এমন একটি নিরপেক্ষ বাংলাদেশ গড়তে চায় যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিশ্বাসী, অবিশ্বাসী কিংবা সংশয়বাদী, পাহাড়ে কিংবা সমতলে বসবাসকারী প্রত্যেকটা নাগরিক নিরাপদ থাকবে। এটা বিএনপির গঠনতন্ত্রের বিরোধী। এখন বিএনপি কি আমি জানি না। বিএনপি আজকে এই যে কথিত নির্বাচন, সন্ধ্যার নির্বাচন, এটাতে তারা জয় পেয়েছে শুধুমাত্র আওয়ামী লীগ নেই বলে। আমি বিশ্বাস করি এখন যদি মাঠে আওয়ামী লীগ থাকতো তাহলে বিএনপি জিতত না, বিএনপি জিতত না এবং জামাতও যা পেয়েছে এতগুলো আসন পেত না। এখন শূন্যস্থান পূরণ তারা করছে, এর মানে এই না যে বিএনপিকে বিশ্বাস করা যাবে, কোনোভাবেই না। আওয়ামী লীগের গঠনতন্ত্র চমৎকার, দুঃখ তো আমাদের আছেই যে তারা কেন ৭২-এর সংবিধানে ফিরল না, তাদের মধ্যে কেন এই যে এখানে অনেকে ভাবছেন যে হেফাজতকে তখন আসলে আদর না করলে হইতো না, তাহলে জুলাইয়ের ওদেরকে আদর করতেন, পিটাইলেন কেন? আর যদি পিটাইলেন পিটাইলেন, তাহলে ভাতের হোটেলে নিলেন কেন? জুনায়েদ আহমেদ পলক কেন বলল ইন্টারনেট বন্ধ হয়ে যায়? বাংলাদেশের মানুষ কি নির্বোধ? আপনি যখন জনগণকে নির্বোধ বলবেন তখন কিন্তু জনগণ আপনাকে বৃদ্ধাঙ্গুলি দেখাবে। জামাত যখন মানুষকে এই জান্নাতের লোভ দেখিয়েছে মানুষ কিন্তু বুঝে গেছে। জামাত যখন নারীদেরকে, ওরা তো নারীদেরকে মানুষ মনে করে না, তাই তাদেরকে বেশ্যা বলেছে, তাদের কর্মঘণ্টা কমাইয়ে দেওয়া, নারীরা কিন্তু ঠিকই বুঝেছে। এখন বলবেন অনেক নারীরা জামাতকে ভোট দিয়েছে, হ্যাঁ তারা তো ওই পুরুষ দ্বারা নিয়ন্ত্রিত। তো জামাতি মোল্লার বউ কি তার সাহস আছে নাকি? সে মামুনুল হকের যদি ওই মানবিক বউকে যদি খুঁজে বের করেন, তারও সাহস নাই অন্য কারোর ভোট দেওয়ার। এটা তো তারা বাধ্য, আমরা তো ওইখান থেকে মুক্তি দিতে চাই। মুনমুনাপা বলছিলেন ডিরেক্টরদের কথা, আমি কয়েকটা কথা বলি। আমি কলকাতায় ছিলাম নির্বাসিত প্রায় 4 বছর, আমি দেখেছি হাসিবুর রেজা কল্লোল নামের একটা ডিরেক্টর আছে, দুনিয়ার বাটপার, এখন বিএনপির গান গাইছে। তাকে একের পর এক সরকারি প্রজেক্ট দেওয়া হয়েছে, সে সরকারি টাকায় বাংলোতে থাকতো কলকাতায়, বিলাসিতা করতো, আর বাকি কথা বললাম না। এই টাকাগুলো রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদের কেন দেওয়া হয়েছে? আচ্ছা, তাদের না হয় এই ঝুটাকাটা ডিরেক্টরের কথা বাদ দেন, ফারুকির কথা বলছিলেন, ফারুকিকে এই জায়গায় এনেছে আওয়ামী লীগ। যতগুলো প্রজেক্ট এই শো এই সব ফারুকি করেছে কিন্তু, এবং বান্না টান্না সবাই করেছে। তাদের কাজগুলো কে দিয়েছে? পলকের চতুর্দিকে থাকতো কারা? এই সালমান মুক্তাদির, ওই 10 মিনিটসের ওই ছেলেটা কারা কারা যারা হাসিনা পালাইছে রে পালাইছে বয়ে নাচলো, এদেরকে কোলের মধ্যে কে নিছে? হেফাজতকে কোলের মধ্যে নিতে পারছেন, জুলাইতে কেন পিটাইলেন? আর যদি হেফাজতকে পিটাইলেন, তাদের যদি ওইটাই সৈয়দ আশরাফ ছিল বলে ওই যাত্রায় আওয়ামী লীগের পতন হয় নাই, নইলে আওয়ামী লীগ 2013-তেই শেষ। কিসের আপনি 24? আওয়ামী লীগের লোকজনের আসলে উচিত প্রত্যেকের বাড়িতে শেখ হাসিনা একটা ভাস্কর্য বানাইয়া তারে মুসলমান হইলে কি বলবো সেজদা দেন, আর হিন্দু হইলে পূজা করেন, বৌদ্ধ হইলে মানে আপনারা যার যার জায়গা থেকে ইয়ে করেন যে এবং সৈয়দ আশরাফ এবং পরবর্তী শেখ হাসিনার ভালো নেতৃত্ব ছিল নিঃসন্দেহে, কিন্তু এই প্লটগুলো সৈয়দ আশরাফ তৈরি করে দিয়ে গেছিলেন। এবং আরও ভালো করে মনে করে দেখেন, এটা তো আমার কথা না, আমাকে এখানে অনেকে বকাবকি করবে আপনার কমেন্টে যে আসাদ নূর আওয়ামী লীগের বিরুদ্ধে বলতেছে। আরে আপনাদের লজ্জা হয় না আওয়ামী লীগাররা? সৈয়দ আশরাফ 2014-13-তে যে কথাগুলো বলে গেছিলেন আপনাদের এনিমি কে হবে, সেটা কিন্তু শেখ হাসিনা নিজেও এটা বিশ্বাস করেন নাই। ওই মিটিংয়ে কিন্তু সৈয়দ আশরাফ উনি ওখানে ছিলেন, শেখ হাসিনা ছিলেন, উনি বক্তব্য না দিয়ে সৈয়দ আশরাফকে দিয়ে কথা বলেছিলেন এবং দীর্ঘ তিনি বক্তব্য রেখেছিলেন প্রায় আধ ঘন্টার মতো। প্রত্যেকটা কথা এখনো ধ্রুব সত্য।